কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমি আজকে করেছিলাম অনেকগুলো দুধ ফেটে ছানা হয়ে গেছে, সেই ছানা দিয়ে ছানার পায়েস। তো তার জন্য আমি প্রথমে কড়াই নিয়ে নিলাম, কড়াইয়ের মধ্যে 2 লিটার দুধ দিয়ে দিলাম। এবার এই দুধটা একটু উনানে জাল হলেই ছানাটা ফেটে যাবে। কারণবশত ছানাটা ফেটে যাবে যে আমি বুঝতে পারিনি, তাই দুধটাকে ফেলে না দিয়েই সেই ছানা পাটা দুধটা দিয়ে ছানার পায়েস করব। তো দুধটা দিকে জাল হোক, আর এদিকে আমি 1 কাপ গোবিন্দভোগ চাল নিয়ে নিব। গোবিন্দভোগ চালটাকে সুন্দর করে বেছে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। তো এই জল দিয়ে 3-4 বার উল্টে পাল্টে নাড়াচাড়া করে চালগুলোকে সুন্দর করে ধুয়ে জল ঝরাতে হবে। জলটা ফেলে চালগুলোকে ঝরা দিয়ে নিলাম। এখন আমি চালটাকে ময়ম করব। চালের মধ্যে আমি 3 চামচের মতন ঘি অ্যাড করব। 3 চামচ ঘি দিয়ে চালটাকে সুন্দর ঠেসে ঠেসে মেখে নিব। তারপর আমি এর মধ্যে আর একটা জিনিস অ্যাড করব। চালটা মাখাতে মাখাতে যখন একটা ক্রিমি ক্রিমি ভাব হয়ে আসবে তখন আমি কিছুটা পাউডার মিল্ক দিয়ে দিলাম। ওই 2 চামচের মতো পাউডার মিল্ক দিলাম, যাতে যেহেতু দুধটা ছানা কেটে গেছে দুধটা একটা জলকা জলকা চলে আসবে, যার কারণে পাউডার মিল্কটা একটু বেশি করেই দিয়ে দিলাম। তো দেখো দুধ আর হচ্ছে ঘিটা দেবার পর চালটাকে সুন্দর করে ময়াম দিয়ে জাস্ট কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দিব। আর ওদিকে দুধটা আমার জাল হয়ে ছানাও ফেটে গেছে, অনেকটাই ছানা হয়ে গেছিলো, তাই আমি উপর থেকে কিছুটা ছানা তুলে রেখেছি। তারপরে যে চালটাকে ময়াম দিয়ে রেখেছিলাম সেই চালটাকে আমি এখন দুধের মধ্যে অ্যাড করে দিলাম। দুধের মধ্যে দেবার পরে তোমরা বুঝতে পারছো, দেখো দুধটা কেটে কেমন ছানা ছানা হয়ে গেছে। এইরকম যদি কারো বাড়িতে দুধ ফেটে ছানা হয়ে যায় পায়েস করতে গিয়ে, সেই দুধটা ফেলে না দিয়ে এইভাবে পায়েস করে তোমরা খেয়ে দেখো, খেতে কিন্তু অনেক মজার হয়। যাই হোক, আমি ওখান থেকে 2 চামচের মতো দুধ তুলে নিলাম আর তার মধ্যে কিছুটা গুঁড়ো দুধ দিয়ে আবার একটু গুলে নিব। না হলে ওই রকম দুধের মধ্যে যদি গুঁড়ো দুধ দেওয়া হয় তাহলে কিন্তু সেই গুঁড়ো দুধটা একটা জমাট বেঁধে যাবে, তখন এই ছানা কাটা দুধের সঙ্গে আর মিশবে না। তো যাই হোক, ছানা কাটা দুধের মধ্যে দুধটা ঢেলে দিলাম, ফোট উঠে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি। যে যেমন মিষ্টি পছন্দ করবে সে সেই রকম অনুযায়ী চিনিটা দিবে।
পরিমাণ মতো লবণ, কারণ যে কোনো মিষ্টি জিনিসে আমি লবণ পছন্দ করি, যারা লবণ না দিবে তারা দিবে না। আর 3টা এলাচ অর্ধেক করে মাঝখান থেকে ফাটিয়ে দিয়ে দিলাম। তারপর এখন নাড়াচাড়া করে দুধটার সঙ্গে চালটা ফুটতে দিব। গ্যাসের ভলিউমটা আমি একেবারে হাই না করে একদম মিডিয়াম লো করে রেখেছি। দুটো তেজপাতা ধুয়ে মাঝখান থেকে চিড়ে দিয়ে দিলাম, কারণ তেজপাতা দেবার পর দুধের সঙ্গে তেজপাতা এলাচের যে একটা সেন্ট হয় সেটাতেই বেশি পায়েস পায়েস একটা গন্ধ মনে হয়। তো যাই হোক, অনেকক্ষণ জাল হবার পর দেখো একটা ক্রিমি ক্রিমি চলে আসছে ভাব। এই অবস্থাতে আমি গ্যাসের ওভেনটা বন্ধ করে দিয়েছি। এখন আমি আর বেশি জাল করব না, তাহলে একদম শুকনো একটা মণ্ড হয়ে যাবে। এখন আমি এই পায়েসটাকে বাটির মধ্যে সার্ভ করব। এই যে দেখো আমি বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। বাটির মধ্যে আমার সম্পূর্ণ পায়েস যতটুকু ছিল দেওয়া হয়ে গেছে। এখন আমি ওপর থেকে একটু ছানাগুলোকে দিয়ে দিচ্ছি, কারণ ছানা আমি বাটিতে তুলে রেখেছিলাম ওপর থেকে ছড়িয়ে দেবার জন্য। আর ওপর থেকে একটু আমন্ড বাদাম কুচি করে দিয়ে দিচ্ছি, আর তার ওপরে দিয়ে দিই কিশমিশ। তো ছানা পাটা দুধ দিয়ে আমি দেখো পায়েস করেছি। পায়েসটা দেখতে কেমন হয়েছে সেটা তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর কারো যদি এই রকম অ্যাক্সিডেন্ট হয়ে যায়, সে সেই দুধটাকে ফেলে না দিয়ে এইভাবে ছানার পায়েস করে নিতে পারো, খেতে কিন্তু অনেক মজার হয়। তো ভিডিওটা কেমন লাগলো তোমরা সেটা কমেন্ট করে জানাবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে অন্য একটি ভিডিওতে। Tata, bye bye.